বিমান চালাইয়ে ওইটারে অস্ট্রেলিয়া নিয়ে পৌঁছে দিতে।
বিমানের কয়টা চাকা?
বিমানের চাকা।
তিনটে। দাঁড়ান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, আছেন ভালো?
এখন
আল্লাহ রাখছে, খুব ভালোই রাখছে।
এখন আপনার সাথে একটা কথা আছে।
কি কথা বলেন?
চিন্তা করতেছি যে আপনি পারবেন কি? পারবে
পারবে, ভ্যান চালাইতে তো পারেন।
পারবে পারবে পারবে
হ্যাঁ পারি।
কত বছর ধরে ভ্যান চালান?
পারবে পারবে পারবে।
ভ্যান তো চালাই বহুত বছর তো নাই।
তো এখন আমরা একটা আর কি একটা ক্রাইসিসের মধ্যে পড়ছি, একটা সমস্যা হয়েছে।
হুম বলেন।
তা সমস্যাটা হয়েছে যে আমার একটা ফ্লাইট মানে বিমান, তো পাইলট আবার অসুস্থ, পাইলটের হুম
আমি বলি আমি বলি পাইলট হইলো গতকালকে হইলো আপনার হার্ট অ্যাটাক করছে।
হুম
এখন আজকে হইলে মনে করেন হইলো ছয়টার সময় আপনার হইলো ফ্লাইট বিদেশে, অস্ট্রেলিয়া,
আচ্ছা আচ্ছা
অস্ট্রেলিয়া যেতে হবে, অস্ট্রেলিয়া
বাংলাদেশ দিয়ে অস্ট্রেলিয়া মানুষ লই যাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা
এই যে ভ্যানে করে যাত্রী লইছেন ওরকম।
এখন ব্যানে যাবে লই যান।
আচ্ছা।
তা আমি আমার একটা কথা বলি, আগে আমার বাঙ্গাই বলি, বাঙ্গাই বলে বুঝবে কিন্তু, কারণ এ বুঝবে।
হ্যাঁ বুঝ বুঝ
পাইলে আমার হইলো ইসের বিমানের কয়টা চাকা?
বিমানের চাকা তিন দিয়া,
তিনটে তিনটে।
তিনটে
এইটার কয়টা চাকা?
এটাও তিন দিয়া।
এটারও তিনটে। তো এইটার হ্যান্ডেল আছে, বিমানেরও কি
হ্যান্ডেল আছে কিন্তু।
হ্যান্ডেল
হ্যান্ডেল আছে। হ্যাঁ, ও ও মনে করেন একই, এদিক ঘুরাইলে
সব এক, এই আমেরটা
হুম হুম হ্যাঁ
এদিক ঘুরাইলে এদিক যাইবে, এদিক ঘুরাইলে এদিক যাইবে। বিমান আর ভ্যান
এই আমেরটার মতন
হুম হ্যাঁ হুম
একেবারে সমান। এখন আসল কথা এই, আমি রইল হার্ট অ্যাটাক করছে কালকে, মারা গেছে লোকটা।
হুম
তো এখন হইলো আমার প্রায় হইলো আমার দুইশো পঞ্চান্ন জন যাত্রী।
যাত্রী আছে ওই ওই ফ্লাইটের সরি,
তাই এখন যদি এই ফ্লাইট যদি অস্ট্রেলিয়া না যাইতে পারে, কেউ কাজ করবে, কেউ মনে করেন বিদেশে পরিবারের কাছে যাইবে, তো যদি মনে করেন এখন আজকে এলে না নিতে পারে, তাহলে কি হয়েছে ঝামেলা না?
হুম
অনেক বড় ঝামেলা পড়ি যেমন
ঝামেলা তো অবশ্যই।
হ্যাঁ,
আমরা
হ্যাঁ অবশ্যই ঝামেলা করে যাবেন।
এখন ব্যাপার হইতে আছে যে আমের হইলো আজকে একদিনের লাগিয়া, একদিনের লাগে ফ্লাইটটা চালান লাগবে।
একদিনের লেগে থাকতে
ভাই এটা কি পারমু মুই?
আর পারবেন না কে? আপনার এই যে হ্যান্ডেল, আমি ওটারও তিনশো একটা, আপনারও তিনশো একটা, ওটারও হ্যান্ডেল এরকমের একটা সেম টু সেম, আপনার যেরকম হ্যান্ডেল ওটারও সেম হ্যান্ডেল। ওটা এরকম ধরিয়ে এরকম করে একটু জাগান লাগে, আবার একটু নোয়ান লাগে এই। আর আমেরটা দিয়ে আমি খালি এদিকে ডাইনে দেন, এদিকে বামে দেন, তো সবই একরকম, খালি আপনার চালাইয়ে ওইটারে অস্ট্রেলিয়া নিয়ে পৌঁছে দিতে হবে একটা ফেলে।
এরপর আবার মনে করেন আইয়ে পড়বেন, ধরেন মনে করেন কোনো কাহিনীতে ধরেন আইতে পারলেন না, পরে ধরেন মনে করেন বিমান দুর্ঘটনা হলে কিছু, নগদে আমরা মনে করেন ছত্রিশ লাখ টাকা দিয়ে দেবেন।
আমরা এখন পাওয়া লাগবে নগদে ছত্রিশ লাখ টাকা।
যদি মনে করেন অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা কিছু,
বাবা
হ্যাঁ
ভাই আমি বাড়ি জিজ্ঞেস করতে হইব।
বাড়ি তো বাড়ি তো বাড়ি আরে মেয়ে আমি এখনই মনে করেন আমাকে লগে যাইবেন, ফ্লাইটটা দিয়ে কালকে মনে করেন সকালে বাড়ি চলে যাবেন।
আবার আইতে
না ভাই আমি পারবো না ভাই।
আপনার জিনিসটা আমি বোঝেন না কেন? আমেরও তিন চাক্কা, বিমানেরও তিন চাক্কা, ওটা খালি বাড়তে কি দুইটা পাখা, ওটা গুলোই কোনো সমস্যা না।
হুম হুম
সমস্যা হইলে যাইয়া মগ ওই হ্যান্ডেল দুইটা চালাই লইয়া আমার যাইতে হইবে।
হুম
এটা তো এরকম এই ধরে ব্রেক দেন, ওটার ওরকম ব্রেক দিতে হইবে, ঠিকই আছে।
হুম আচ্ছা
তাই সেম টু সেমই। খালি আমার এখন আমার কথা হইলে যে আমরা পাইলট পাইতেছি না।
হুম
আপনি আমাকে মনে হয় যে আপনি অনেক দিন ধরে ভ্যান চালান, কত বছর ধরে ভ্যান চালান মনে করেন?
হুম মনে হয় যে দীর্ঘ বিশ বছর।
তা বিশ বছর হলে তো অনেক অভিজ্ঞতা, সে
আচ্ছা
না হ্যাঁ
অভিজ্ঞতা কোনো শেষ নেই।
এবার আমি এবার কই, আমি এই যে হাত দেন, এই যে হাত দেন, দুইটা হাত দেন, এদিক ঘুরান।
দেন বুঝলেন
তাই এটা ঘুরাইছেন, এটা ওই ওখানে যাই ওবিলেরই ঘুরান লাগবে বিমানটারে, পারবেন?
এই ঘুরেছি। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা।
পারবেন না?
বিমানটা পারো না,
তাই এই যে ঘুরাইতে তো পারছেন, এটা পারবেন না?
না ভাই মুই পারবো না। বাবা বাবা মানে মোর মোর পনেরো বিশটা মাইয়ে বলা রয়েছে বুঝলেন না, মাই বলা কামাই করে খাওয়ানো লাগবো।
ভয় করার কিছু নাই বুঝছেন। হ্যাঁ আমি পনেরো বিশটা মাই ফুল, হ্যাঁ আমরা দেখবো না। বা আমার সত্যি আমরা যদি কোনো সমস্যা হয় আমাদের সত্যি একটা জায়গায় আমার ফ্যামিলির দ্বারা পুষিয়ে দেবো। আপনি না থান না থান কিছু টাকা থাকবে।